Sourav D J Vlogs YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দাসপুর থানার অন্তর্গত সুজানগর গ্রামে। তো এখানে চলছে শীতলা মায়ের পুজো। তো সেই পুজো উপলক্ষে দাসপুরেরই দুটি সেট আপ চলে এসেছে এখানে। এক নম্বরে দাসপুরের, যার নাম না বললেই নয়, এখন সবার মুখে মুখেই পরিচিত রাধে রাধে মিউজিক, তোমরা সবাই চেনো। আর আরেকটি রয়েছে প্যাটেল মিউজিক। তো দুটো সেট আপই এখানে বাজাচ্ছে। রাধে রাধে মিউজিক এখানে যে মেঘা বেস, সেই মেঘা বেস নিয়ে বাজাচ্ছে, আর প্যাটেল মিউজিকের রয়েছে টু এর পপ বেস এবং ফোরের মিড। তো দুটো সেট আপই আমি তোমার দিকে ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন পৌঁছে গিয়েছি রাধে রাধে মিউজিকের কাছে। তো দূরেই দেখতে পাচ্ছ রাধে রাধে মিউজিক এখন বন্ধ রয়েছে, লাইটিংয়ের কাজ চলছে, স্টাক্স লাইট বাঁধা চলছে এবং প্যাটেল মিউজিক শুরু করে দিয়েছে, প্যাটেল মিউজিক চলছে। তো এখান থেকে কিছুটা দূরেই প্যাটেল মিউজিক বসেছে এবং আমরা এখন রয়েছি রাধে রাধে মিউজিকের কাছে। তো দুটি সেট আপই তোমাদের দিকে ঘুরিয়ে দেখাবো কে কীরকম বাজছে, মেশিন সেট আপ থেকে শুরু করে সমস্ত কিছু। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। তো আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রাধে রাধে মিউজিকের মেশিন সেট আপ এবং বক্স সেট আপ কীরকম বাজাচ্ছে সবই তোমাদের দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, প্রথমেই পৌঁছে গেছি রাধে রাধে মিউজিকের বক্স সেট আপের কাছে। তো এখানে রয়েছে রাধে রাধে মিউজিকের সেই মেঘা বেসগুলি। তো তার আগে এখানে দেখি দাদাদের যে ক্লাব, সেই ক্লাবের ব্যানার এখানে লাগানো রয়েছে। তো দেখতেই পাচ্ছ ব্যানারটি, সুজানগর শীতলা পুজো উপলক্ষে I love Radhe Radhe music and lighting পরিচালনায় দক্ষিণ পাড়া। আমরা এখন দক্ষিণ পাড়াতে আছি, আর প্যাটেল মিউজিক খুব সম্ভবত তাহলে একটু উত্তর পাড়া হবে। তো দাদাদের সব ক্লাবের দাদাদের সব যে যার ফটো দেওয়া রয়েছে, খুব সুন্দর ব্যানারটি বানিয়েছে। এবারে দেখাচ্ছি রাধে রাধে মিউজিকের বক্স সেট আপটি। এখানে দেখতেই পাচ্ছ তিন থাক বেস রয়েছে, অর্থাৎ একটি লাইনে চারটি করে বেস রয়েছে, চার তিনে বারো, টোটাল বারো পিস এখানে মেঘা বেস রয়েছে, যেটা ট্রেন্ডিং এখন। তো রাধে রাধে লেখাটি খুব সুন্দর লাগছে। আর সাথে এখন চলছে লাইটিং বাঁধার কাজ, টাক্স লাইট বাঁধার কাজ চলছে এখনও। তো আর কিছুক্ষণের মধ্যে সেট আপটি টেস্টিং হবে, চলবে। তো চললে তোমাদের দিকে দেখাবো সেই ট্রেন্ডিং মেঘা বেস, যেটি এখন বর্মন মিউজিকও ইউজ করছে এই মেঘা বেস। তো খুব সুন্দর লাগছে এই বক্স সেট আপটি লাইটিংয়ের সাথে। তো চলো এবারে দেখাবো এই বক্সের machine set up. Radhe Radhe music এই টোটাল বারো পিস বক্স কী মেশিন দিয়ে পরিচালনা করছে, সেই মেশিনটি তোমাদের কাছে এবারে তুলে ধরবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন পৌঁছে গিয়েছি রাধে রাধে মিউজিকের মেশিন সেট আপের কাছে। তো এটি রয়েছে টোটাল মেশিন সেট আপ। তো বন্ধুরা কোনো আলাদা মেশিন নয়, এক সিরিজের মেশিন রয়েছে, অর্থাৎ সেই জাইপার জাইপার মেশিন, যেটা এখন প্রায় সেট আপ ইউজ করে, জাইপার জেড এইট। তো এখানে জাইপার জেড এইট রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, সাত পিস জাইপার রয়েছে। এবং এ সাইডে রয়েছে স্টেবিলাইজার এবং এ সাইডে রয়েছে টোটাল আহুজার মেশিন এবং ডট পেটি এবং একটি এটিআই প্রোর মেশিন রয়েছে। দেখতে পাচ্ছ আহুজা ডুয়েল হাজার রয়েছে এখানে। তো বন্ধুরা এক সিরিজের মেশিন, অর্থাৎ খুব সুন্দর রেজাল্ট হবে, কোনো আলাদা মেশিন নেই, সব টোটালটি এক সিরিজের মেশিন রয়েছে জাইপার এবং আহুজা। তো চলো বন্ধুরা এটি রয়েছে টোটাল মেশিন সেট আপ। এবারে দেখাবো রাধে রাধে মিউজিক এই মেশিন নিয়ে কীরকম বাজাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো।
भी अच्छे हो। मैं आपका राधे राधे म्यूजिक प्रेजेंट दासपुर से डीजे राम रीमिक्स। मैं आपको बेस और आवाज की एक बेहतरीन दुनिया में ले चलता हूँ। शांति व्यवस्था सुनते रहे। धन्यवाद। बहुत बढ़िया। और हमारा नाम ध्यान से सुने, डीजे राम रीमिक्स ताजपुर से। हमारा नाम सुनकर भूत प्रेत भी थर थर कांपते हैं और आज तुम भी कपोगे। हम हैं राधे राधे म्यूजिक प्रेजेंट दासपुर से। देखो इसे, जो खुद को मुझ बड़ा समझता है। इसे आज ये समझा दो कि पहाड़ के सामने रेत का कोई अस्तित्व नहीं होता, और अगर इसे खुद ही समझना है तो मैं तैयार हूं। इसे अपना हौसला आजमाने दो। कब है राधे राधे म्यूजिक प्रेजेंट दासपुर से। D J Ram Remix.